চাঁদের মাটিতে পা রাখলেন কমান্ডার Neil Armstrong এবং Buzz Aldrin. চাঁদের মাটিতে পা দেওয়া বিশ্বের প্রথম দুই মানুষ হিসাবে সেদিন ইতিহাসের পাতায় ঢুকে পড়েছিলেন দুই মহাকাশচারী। বিশ্বজোড়া অভিনন্দনে ভেসে গিয়েছিলেন তারা। কিন্তু কিছুদিন পরই অ্যাপোলো 11-এর সেই চন্দ্রাভিযানের ছবি এবং ভিডিও প্রকাশ করেছিল nasa. আর তারপরেই শুরু হয়ে যায় যাবতীয় বিতর্ক। নাসার প্রকাশিত সেই ছবিগুলি থেকে একাধিক খুঁত বের করতে শুরু করলেন কনস্পিরেসি থিওরিস্টরা, যারা আনুষ্ঠানিকভাবে নাসার মহাকাশ গবেষণাকে চ্যালেঞ্জও জানিয়েছিলেন। তারাই প্রশ্ন তুললেন, নাসার চন্দ্রাভিযানের দাবি কি আদৌ সত্য, নাকি পুরোটাই সাজানো? nasa অবশ্য এইসব প্রশ্নে আদৌ কর্ণপাত করেনি। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরেই লেখা আছে আর্মস্ট্রংদের নাম, কিন্তু অভিযানের সত্যতা নিয়ে খচখচানিটা সেই থেকে রয়ে গিয়েছে আজও। দেখে নেওয়া যাক এমন কিছু তথ্য যাদের জন্য আর্মস্ট্রংদের অভিযানকে সন্দেহজনক বলে মনে করা হয়। নাসার প্রকাশিত এই ছবি দেখে মনে হয়েছিল চাঁদের মাটিতে পোতা মার্কিন পতাকা যেন হাওয়ায় নড়ছে। এমনকি মার্কিন টেলিভিশনে সেই সময় দেখানো ভিডিওতেও নাকি দেখা গিয়েছিল পতাকা সামান্য উড়ছে। কনস্পিরেসি থিওরিস্টরা প্রশ্ন করেছিলেন, বাতাসহীন চাঁদের মাটিতে পতাকা উড়ছে কিভাবে? nasa অবশ্য দাবি করেছিল দীর্ঘদিন ভাঁজ করা অবস্থায় থাকার ফলে ছবিতে পতাকা ওই রকম দেখতে লাগছিল। নাসার এই ছবিতে দেখা যাচ্ছে চন্দ্রযান যেখানে চাঁদের মাটি ছুঁয়েছে সেখানে আঘাতজনিত কোনো গর্তই তৈরি হয়নি। কনস্পিরেসি থিওরিস্ট সহ একাধিক বিজ্ঞানী এই ছবি দেখে প্রশ্ন তুলেছিলেন, আদৌ কি নাসার মহাকাশচারীরা চাঁদে নেমেছিলেন? চাঁদে আলোর উৎস একটাই, সূর্য। নাসার ছবি কিন্তু সে কথা বলছে না বলেই দাবি করেছেন কনস্পিরেসি থিওরিস্টরা। প্রমাণ হিসাবে তারা বলেছেন, নাসার প্রকাশিত ছবিতে বিভিন্ন বস্তুর বিভিন্ন রকমের ছায়া দেখা গিয়েছে, যা একমাত্র সম্ভব আলোর একাধিক উৎস থাকলে। nasa অবশ্য দাবি করেছিল চাঁদের বুকে সূর্যের আলো পাহাড়ে প্রতিফলিত হয়ে এই বিভ্রান্তি সৃষ্টি করেছে, কিন্তু পাহাড়ের পক্ষে এই রকম ছায়া তৈরি করা সম্ভব নয় বলেই দাবি করেছিলেন একদল বিজ্ঞানী।
চন্দ্রাভিযানের ছবি প্রকাশের পর আরও একটি প্রশ্ন তুলতে শুরু করেন একদল বিজ্ঞানী। তাদের মতে চন্দ্রাভিযানের যেসব ছবি nasa প্রকাশ করেছে তাতে দেখা গিয়েছে মহাকাশচারীর হেলমেটের কাঁচের একটি অস্পষ্ট ছবি ধরা পড়েছে, যেখানে দড়ি বা তারে ঝুলছে একটি বস্তু। এমন দৃশ্য নাকি ফিল্ম স্টুডিওতে দেখা যায় বলে দাবি ওই বিজ্ঞানীদের। নিম্নমানের ছবির দোহাই দিয়ে এই অভিযোগও খারিজ করে দেয় nasa. আরও একটি গুরুত্বপূর্ণ অভিযোগ ওঠে অ্যাপোলো 11-এর চন্দ্রাভিযানের ভিডিও এবং ছবি নিয়ে। কনস্পিরেসি থিওরিস্টরা প্রশ্ন তোলেন, ছবিতে দেখা গিয়েছে পরিষ্কার আকাশ, কোনো মেঘ নেই, তবে কেন তারা দেখা যাচ্ছে না? এক্ষেত্রে nasa র তরফে যুক্তি দেখানো হয় ছবিটি নিম্নমানের হওয়ায় তারা স্পষ্টভাবে দেখা যায়নি। চন্দ্রাভিযানের যেসব ছবি প্রকাশ করেছে nasa, তাদের মধ্যে একটি ছবিতে দেখা গিয়েছে চাঁদে থাকা একটি নুড়ির গায়ে ইংরেজি হরফের সি এবং একটি ক্রস দাগ রয়েছে। সমালোচকদের দাবি, স্টুডিওতে শ্যুট করার সময় নাকি এই সংকেত ব্যবহার করা হয়েছিল। যদিও এই অভিযোগ উড়িয়ে দিয়ে nasa র দাবি, ফটো ডেভেলপ করতে গিয়েই ওই লেখা এবং দাগ ব্যবহার করা হয়েছে। ছবিতে দেখা গিয়েছে বেশ কয়েকটি ক্রস দাগ রয়েছে। মহাকাশচারীর ক্যামেরায় স্কেলিং করার জন্যই ওই ক্রস দাগ ফুটে উঠেছে। ছবিটি বিকৃত করা হয়েছে বলে অভিযোগ সমালোচকদের। এছাড়াও চন্দ্রাভিযানের নানা ছবির ব্যাকগ্রাউন্ড মেশানো হয়েছে বলে দাবি সমালোচকদের। সর্বশেষে আরও একটি অকট্য যুক্তি খাড়া করেছেন সমালোচকরা। মার্কিন চলচ্চিত্র পরিচালক স্ট্যানলি কুব্রিকের সাক্ষাৎকার বেরোনোর পর তিনি দাবি করেছিলেন তৎকালীন মার্কিন সরকার চন্দ্রাভিযানে শ্যুট করার প্রস্তাব দেয় এবং তিনিই নাকি সেই ফিল্ম শ্যুট করেছিলেন। অন্তত এমনটাই দাবি কুব্রিকের। বলা বাহুল্য, গত 24শে জানুয়ারি নতুন মার্কিন প্রেসিডেন্টের বিজ্ঞান উপদেষ্টাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, 30 দশকের মধ্যেই কি আমেরিকা মঙ্গল গ্রহে মহাকাশচারীদের পাঠাতে পারবে? এই প্রশ্নের বিন্দুমাত্র কালক্ষেপ না করেই মার্কিন প্রেসিডেন্টের বিজ্ঞান উপদেষ্টা অধ্যাপক গেলনট্টার ঝট্টি জবাব দেন, আমরা এখনও পর্যন্ত চাঁদেই যেতে পারলাম না, তাহলে কীভাবেই বা 30 দশকের মাঝামাঝি মানুষ পাঠাতে পারবো মঙ্গলে? খুবই হাস্যকর ভাবনা। আমার বলা উচিত কিনা জানি না, এসব ওবামা প্রশাসনের ভাবনা ছিল, খুবই হাস্যকর। তাহলে প্রেসিডেন্ট ট্রাম্পের বিজ্ঞান উপদেষ্টার মুখ দিয়েই কি প্রথম সরকারিভাবে বেরিয়ে গেল সেই সত্যটা? আমেরিকা 48 বছর আগে গোটা বিশ্বকে শতাব্দীর সবচেয়ে বড় ধাপ্পাটা দিয়েছিল। nasa র চন্দ্রাভিযান apollo-11 সম্পর্কে আপনাদের কি মতামত তা কমেন্টের দ্বারা অবশ্যই জানাবেন। এবং আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা প্রতি সপ্তাহেই এমন নতুন ভিডিও আনতে থাকি।